মাসুদ ভাই অনেক ভালো, তার কথা শুনছি, তার কথা আমি শুনছি মাসুদ ভাই ভালো, আমি স্নেহ করি, ভালোবাসি। মাসুদ ভাই যদি ভোটের দাঁড়ায় ভোটটা আমি হারিয়ে দেবো, সোজা কথা, ভোট আমি হারিয়ে দেবো। আমার বাড়ি দিয়া 100টা ভোট যাইবে, হারিয়ে ভোট দেবো। হে বিপদ আপদে আমাকে সবসময় দেয়, আমাকে এলাকায় কোনো সময় কিছু হয় নাই। অন্য জায়গায় দেখছি মাইয়ে লই যাবো, লই যাব, আমাকে এলাকায় মাসুদ ভাই লেগে কিছু হইতে পারে না, বুঝলেন? এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের এলাকার মহিলাদের ভিডিও। আমরা আপনাদের দেখাবো যে একজন জামাতে ইসলামের মনোনীত প্রার্থীকে তার এলাকার জনগণ কতটা ভালোবাসেন এবং জামাতে ইসলামে যদি ক্ষমতায়ও না যায় বা মাসুদ ভাইও যদি ক্ষমতায় যেতে না পারে বা যদি জিততেও না পারে, তারপরও তার এলাকার মানুষের জন্য তিনি কি করেছেন সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মাসুদ ভাইয়ের এলাকার মহিলারা সাক্ষ্য দিচ্ছে যে মাসুদ ভাই তাদের জন্য কি কি করেছে। তো নির্বাচনের তো কেবল প্রস্তুতি শুরু হচ্ছে, এখনও তফসিল ঘোষণা হয়নি। তার আগে তাদের মুখ থেকে আপনারা শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে জামাতে ইসলামের শুধু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই না, সারা বাংলাদেশে এরকম প্রত্যেকটা নেতাকর্মীরাই তাদের মানে এলাকায় এরকম করে সহযোগিতা করেছে। এই কারণে তাদের অন্তরে জায়গা করে নিয়েছে। যেহেতু গত 15 বছর ধরে ভোট ছিল না, নির্বাচন ছিল না, হাসিনা সরকার ছিল, এই কারণে নির্বাচন হয়নি, তারা কেউ বুক খুলে কথাও বলতে পারেনি বা মনের ভিতর তাদের কথাটা চাপা পড়েছিল, সেগুলো এখন তারা বলে দিচ্ছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা মাসুদ ভাইয়ের এলাকার ভিডিও। মাসুদ ভাইয়ের এলাকায় বিভিন্ন মহিলাদের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তাদের অভিমত নেওয়া হয়েছে। তারা মাসুদ ভাইকে ভোট দিবেন এই কথা বলতেছেন যে আর মাসুদ ভাই যদি ক্ষমতায় যায়, মাসুদ ভাই যদি এমপি হয়, তাহলে তাদের আরও কী কী সুবিধা হবে সেগুলো নিয়ে কথা বলেছে। তো দর্শক, বেশি দেরি করবো না, চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই এলাকার মহিলাদের ভিডিওটা দেখে আসি।
ইসলাম মাসুদ ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
তার এই চাই যেই দিন আসি চোখে দেখি না।
শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে।
শফিকুল ইসলাম মাসুদকে দেখতে চাই। মাসুদ হ্যাঁ আমরা চাই।
আমাদের এলাকায় আমাদের জনগণের জন্য এবং আমাদের জন্য সে অনেক কাজ করেছে। আমাদের স্কুলের ছেলে মেয়েদের জন্য, কলেজের ছেলে মেয়েদের জন্য অনেক কাজ করছে, তাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, অনেক সাহায্য করছে। তারপর গরিব দুঃখীর জন্য সে অনেক কিছু করছে। তারপরে এই যে শীতের সময় সে অনেক সাহায্য করছে গরিবদের, কম্বল টম্বল এইসব অনেক কিছু সে দিচ্ছে। আমরা এই জন্য তাকে আমরা এমপি হিসেবে চাই এবং ভবিষ্যতে তার কাছে আমাদের আরো অনেক কিছু চাওয়ার আছে বা আমরা আশা করি।
মাসুদ ভাই তার এই চাই যেই দিন আসি চোখে দেখি না, শান্তিতে থাকতে পারি এইটা মতোই। হ্যাঁ, যেই দিন আসি যে সুখে শান্তিতে খাইয়ে পড়ে যাইতে পারি, কোনো ঝামেলা যেন না দেখি।
ডক্টর শফিকুল শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই। অনেকে মেয়ে বিবাহ দিতে পারে না, তাদেরকে বিবাহ দেওয়া, অসহায়ের পাশে থাকে, সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা তার কাছে চাই। তারপর এক কথায় সে আল্লাহ বিরুর, তার ভিতরে সৎ, যোগ্য, দক্ষ আছে। এই জন্য বিগত দিনে আমরা সবকিছু থেকেই বঞ্চিত হয়েছি, আমাদেরকে অনেক আশ্বাস দেওয়া হয়েছে কিন্তু কোনো কিছুই দেওয়া হয় নাই। আমরা এখন চাই, আমরা সবারই দেখছি, কিন্তু এখন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে এমপি হিসাবে আমাদের বাউফলে দেখতে চাই। নারী হিসাবে আমরা চাই পর্দা সহকারে যেন আমরা জীবনযাপন করতে পারি, আমাদের ছেলেমেয়েরা যেন স্কুলে পড়াশোনা করতে পারে, তারা যেন ইফতিজিং না হয়, তারা যেন সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারে।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে, সে আমাদের পাশে দাঁড়ালে আমাদের সুযোগ সুবিধা এবং আমাদের সর্বদিকে ভালো হবে, আমাদের হেফাজতে আমরা সর্বদিক দিয়ে আমরা হাদিস কোরআন এবং আমাদের ছেলে মেয়েদের সর্বদিকে শিক্ষা দীক্ষা আমরা ভালো উন্নয়ন চাই এবং বাউফল থানায় নাজিরপুর সর্বস্ত জনগণের শান্তি পাবো তাকে চাই। এটাকে আমরা অনেক কিছু পাইনি, বলার শেষ নাই। এখন আমরা সবকিছু পেতে চাই। আমরা না পাইছি শিক্ষা, না পাইছি আমাদের ওই পর্দা হিসাবে কোরআন হাদিস নিয়ে চলাফেরা, কোনোই আমরা কিছু পাইনি। তার কে বলছে সবাই পর্দার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে করতে দেওয়া হয় নাই, সেভাবে আমাকে চলাফেরা করতে দেয় নাই, ঘরে ঘরে এরকম পর্দার কোনো কিছু করার মতো সুযোগ দেয়নি। এখন আমরা চাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই হওয়ার পরে আমরা প্রত্যেক ঘরে ঘরে পর্দা আসুক, আমাদের ছেলে মেয়েকে ইসলামের শাসন এভাবে চলাই, এটাই আমাদের 100% শিওর। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আসলে আমাদের ঘরে ঘরে পর্দা আসবে, ঘরে ঘরে ইসলামের আসবে, আলো আসবে।
আগামী হিসাবে আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই। জীবনের প্রথম ভোট আমরা দাঁড়িয়ে ফেলাই, কারণ আমাদের মাসুদ ভাই আমাদের কাছে অনেক প্রিয় ব্যক্তি হিসেবে এবং নেতৃত্ব হিসেবে আমাদের কাছে অনেক প্রিয়। এর আগে মাসুদ ভাই আমাদেরকে যারা ঘর ভাঙছে তাদেরকে টিন দিয়েছে, যারা অসহায় তাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছে, রাস্তাঘাটের অনেক সাহায্য করেছে, নদী ভাঙনে অনেক অনেক সাহায্য করেছে মাসুদ ভাই আমাদেরকে।
তাই হ্যাঁ, আমাকে রাষ্ট্র চালাইবে, আমাকে ভালো থাকবে। আমরা গরিব মানুষ, নদীর বাঙ্গুলি, আমরা হ্যাঁ চারিদিকে তত কষ্ট করে যাইছি। আল্লাহ রসুলের নাম লাইয়া ইনশাল্লাহ আল্লাহ হ্যাঁ ওই ভাইয়ের নামে জয় করি আল্লাহ।
ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দিতে চাই। সে নৈতিক দিক থেকে অনেক ভালো লোক। তারপরে হচ্ছে যে আমাদের স্টুডেন্ট বিষয়ে আমাদের ছাত্রীদের অনেক কথা অনেকজনই বুঝতে চায় না, কিন্তু মাসুদ ভাই অনেক সুন্দরভাবে বসে আমাদের পাশে দাঁড়ায়, সর্বসময় সে আমাদের দিকে লক্ষ্য করে। আমি এটা তার মধ্যে আশা রাখি যে না, মাসুদ ভাই যদি এমপি হিসেবে পাই তাকে, সে কোনো সময় এরকমের হতে দেবে না, আমাদেরকে পর্দা মেনটেন ভাবে থাকতে দেবে এবং অন্য বখাটে ছেলেপেনদের আমাদের পাশে লেগে থাকতে দেবে না, এটা তার আশা করি আমি। জি, আমাদের এলাকায় তো নদী ভাঙ্গন এলাকা, কিন্তু এই এলাকার দিক দিয়ে মাসুদ ভাই এমপি না হয়েই সে অনেকটা কাজ করে যেতেছে। এই কারণেই আমরা তার উপরে আশা করতেছি যে না, তাকে যদি এমপি হিসেবে পাই আমাদের সামনের দিকে ভবিষ্যৎ অনেক ভালো হবে। এই কারণে আমরা সবাই তারুণ্যের প্রথম ভোট মাসুদ ভাইকে দিয়ে যুক্ত হতে চাই।
শফিকুল ইসলাম মাসুদকে দেখতে চাই। আমাকে গরিব দুঃখীর পাশে দাঁড়াইছে, সে আমাকে উপকার করছে। জামাত বিয়ার ভালো লাগে, মনে করেন আমাকে পর্দা ফুটি দিয়ে রাখতে পারবে, আমাকে পর্দা ফুটি দিয়ে চালাইতে পারবে।
হ্যাঁ, নদী ভাঙ্গার পাশে দাঁড়াইয়ে যেন নদী ভাঙ্গার কাজ করে, আমাকে যেন সাহায্য করে, মনে করে যাতায়াতের পথ যেন আমাকে সুবিধা করতে পারে, গরিবের দুঃখে যেন পাশে দাঁড়াইতে পারে। সমস্যা তো আমার লাই করছি মনে করেন, আমাকে আওয়ামী লীগ আমলে তো মনে করেন আমাকে মার দিয়ে করছে, আমরা ঘর বাড়িতে থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমাকে স্বামীরা ঘর রাখতে পারে না, আমাকে ছেলে মেয়েরা ঘর রাখতে পারে নাই, এত আমার সমস্যা শেষই নেই মনে করেন।
নেতা শফিকুল, কারণ তিনি একজন, আমার কাছে আমার মনে হয় তিনি একজন যোগ্য নেতা। তিনি যেভাবে আমাদেরকে এত কিছু উপহার দিয়েছেন, মানে আমি ছোটবেলা থেকেই তার কথা শুনেছি, মানে আমার ইসলামের প্রতি তার এত টান, টান থেকে আজ উনি এত ভালো নেতা, ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে সাহায্য করেছেন। সেটা নারীদের পর্দার ক্ষেত্রে হোক, সেটা হচ্ছে সাহায্যের ক্ষেত্রে হোক, সেটা চিকিৎসার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই তিনি অনেক অবদান রেখেছেন। আমি একটা জিনিস দেখেছি, যেখানে নারীরা সবসময় অবহেলিত হয়, সেখানে তাদের হচ্ছে পর্দার মধ্যে থেকে যে কিভাবে সচ্ছল করেছে সেটা উনিই দেখিয়েছে। এর জন্য আমি তার একজন, মানে তাকে আমি একজন রোল মডেল হিসেবে দেখি।
আমি তারুণ্যের প্রথম ভোট আমি মাসুদ ভাইকে দিতে চাই। তিনি খুব সৎ এবং ভালো একজন মানুষ। আমরা তাকে চাই আমাদের ধান্দি গ্রামের একজন হিসেবে। তিনি খুব ভালো মানুষ। তিনি বিনা কারণে অনেকদিন জেলে, নদী ভাঙনের জন্য তিনি অনেক কাজ করবেন, আমরা তার কাছে আশাবাদী সে যাতে ভালো কাজ করতে পারে। আমি তরুণ হিসেবে আমার প্রথম ভোট আমি মাসুদ ভাইকে দিতে চাই। আমরা নিজে থেকে আর কি চাইছি যে মাসুদ ভাইকে আমাদের জন্য। তিনি খুব সৎ লোক, আমরা জানি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। আমাদের গ্রামের জন্য ভালো কিছু উন্নতি হচ্ছে না, কিন্তু আমরা তার কাছে আশাবাদী তিনি ভালো কিছু আমাদের জন্য করবেন। আমি মেয়ে হয়ে তার কাছে আশাবাদী যে তিনি ভালো কাজ করবেন, তিনি মেয়েদের অনেক সেফলি রাখতে পারবেন, তার কাছে আমরা অনেক আশা করি।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের এলাকার খবর কি, আপনাদের এলাকায় জামাত ইসলামের কোন প্রার্থী মনোনয়ন পেরেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।